চৌমুহনী বা দুর্গাপুরের আশেপাশে যারা আছেন তারা বা প্রবাসী যারা আছেন তারা আমার কাছে অনেক সময় কমেন্ট করেন এবং মেসেজ করেন যে দুর্গাপুরের আশেপাশে বা চৌমুহনীর আশেপাশে কোনো জায়গা আছে কিনা। আমি এখন বর্তমানে দাঁড়িয়ে আছি আমাদের সুরগোল মেন রোড, ফেনী রোডের পাশে। এখানে হচ্ছে সুরগোল, সুরগোল থেকে সামান্য উত্তরে হচ্ছে আপনার genuine community centre. Genuine community সেন্টারের ঠিক উত্তরে হচ্ছে দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। তার পাশে সাড়ে চোদ্দো ডিসিম জায়গার সন্ধান দেবো আজকে আপনাদেরকে। এবং সেখান থেকে সাড়ে চোদ্দো ডিসিম জায়গা থেকে ছয় বা সাত ডিসিম জায়গা তারা বিক্রি করে দেবে এবং আপনার খামার করার জন্য উপযোগী এবং বাড়ি করার জন্য উপযোগী। এটা হচ্ছে সুরগোল। সুরগোল থেকে একটু উত্তরে হচ্ছে জেনুইন কমিউনিটি সেন্টার। আর জেনুইন কমিউনিটি সেন্টারের ঠিক সামান্য উত্তরে, মানে আধা কিলোমিটার উত্তরে হচ্ছে দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়। আর দুর্গাপুর প্রাথমিক বিদ্যালয়ের পাশে একটি দিঘি আছে, আর ঠিক দিঘির অপোজিট পাশে, মানে দিঘির পূর্ব পাশে হচ্ছে আপনার জায়গাটি। বর্তমানে আছি আমি চৌমুহনী থেকে পূর্ব পাশে সুরেগোপল। সুরেগোপল বলছে এটা হলো দুর্গাপুর ইউনিয়ন। আপনারা আমার ক্যামেরায় দেখতেছেন যে মেন রোড, ঠিক মেন রোড থেকে উত্তর পাশে দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের ঠিক পাশেই অবস্থিত এখানে জমি। একদম আপনার জায়গাটা হচ্ছে একদম স্কোয়ার, একদম ওই যে কদম কদম গাছটা থেকে একেবারে একেবারে পর্যন্ত এই যে স্কোয়ার একটি জায়গা, একদম রোডের পাশে। যারা যারা নিতে ইচ্ছুক স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, আপনারা যোগাযোগ করে মালিকের সাথে কথা বলে জায়গাটি নিতে পারবেন। খুবই সুন্দর একটি জায়গা, এখানে বাড়ি করতে পারবেন, খুব সুন্দর একটা নিরিবিলি বাড়ি করতে পারবেন। এবং জায়গাটির ঠিক পূর্ব পাশে আপনার এখানে একটি রাস্তা আছে, সরকারি রাস্তা। আপনাদের যারা যারা বাড়ি করার আগ্রহী বা বাড়ি করতে চাচ্ছেন তাদের জন্য কোনো অসুবিধা হয় না, কারণ এখানে রাস্তা আছে এবং একটি সরকারি রাস্তার অনুমোদন আছে। যে রাস্তাটা দেখতেছেন এটা হচ্ছিল আপনার দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের উত্তর পাশ দিয়ে যে রাস্তাটা আসছে ওইটা, এবং এই রাস্তাটা এদিক দিয়ে এসে এবং সোজা আপনার দোকান ঘরে চলে গেছে এই রাস্তাটা। আর ঠিক এর পাশেই মোড়ে হচ্ছে আপনার জায়গাটি, স্কোয়ার শেপের জায়গাটা এখান থেকে শুরু। অনেক সুন্দর পজিশনে একটি জায়গা। জায়গার মধ্যে আপনারা এখানে চাইলে খামার করতে পারবেন, বাড়ি করতে পারবেন। একবারে যে কদম গাছ থেকে শুরু করে একদম ওই পাশে যে আপনার কর্নার পর্যন্ত, এবং এখানে এই যে এদিকের এই কর্নার পর্যন্ত ওই পাশে রোড দেখা যাচ্ছে। এবং স্কোয়ার শেপের এই জায়গাটি পাঁচ ডিসিম বা সাত ডিসিম যাদের দরকার বা প্রয়োজন তারা যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, মালিকের সাথে যোগাযোগ করে কথা বলে দরদাম করে আপনারা জায়গাটি নিতে পারবেন। এই জায়গাটার চারিপাশে পানি, কিন্তু এই জায়গাটাতে এখনও পানি উঠে নাই। আর এখানে যে মাটিগুলো দেখতেছেন ওনারা ভরাট করছিল এবং এক্সট্রা কিছু মাটি রয়ে গেছে এখানে।
আর এই পাশে ছিল পশ্চিম পাশ, ওই পাশে আপনার হলো দুর্গাপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। এখানকার পরিবেশ অত্যন্ত সুন্দর এবং আপনার এই জায়গাটা থেকে আপনার যদি ওইদিকে তাকান, ওই যে আপনার যে বিল্ডিংটা দেখতেছেন এটা হচ্ছিল জেনুইন কমিউনিটি সেন্টার, নোয়াখালীর মধ্যে জনপ্রিয় একটি কমিউনিটি সেন্টার। এর ঠিক জেনুইন কমিউনিটি সেন্টারের ঠিক সামনে একটু উত্তর পাশে, উত্তর দক্ষিণে আপনার জায়গাটি। যে সুন্দর একটি দিঘি আছে, দিঘির পাশেই জায়গাটি এবং এই পাশে একটি রোড আছে সুন্দর।